মাছ চাষি খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। ইতিমধ্যে আপনাদের মাঝে নিয়ে আসলাম অরিজিনাল কয়েক জাতের মাছের পোনা। আপনারা যারা অরিজিনাল হাইব্রিড মাগুর মাছের পোনা যারা খুঁজতেছেন পাচ্ছেন না, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আপনারা যারা অরিজিনাল দেশি শিং মাছ পোনা খুঁজতেছেন পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো স্থানে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা যারা অরিজিনাল ভিয়েতনামি কই মাছের পোনাগুলো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। তো আপনারা যারা যমুনা নদীর বড় বড় সাগরের এবং নদীর চিতল মাছের পোনাগুলো যারা নিতে চান, অবশ্যই আপনারা চাইলে প্র্যাকটিক্যালভাবে আপনারা চাষ করে অল্প সময়ে মাত্র 5 থেকে 6 মাসে আপনারা বাজারজাত করতে পারবেন। তো আপনারা যারা ব্যবসায় উন্নত করতে পারছেন না, যারা ডুপ্লিকেট পোনা নিয়ে বারবার প্রতারণা হচ্ছেন যে আপনারা ব্যবসায় উন্নত করতে পারছেন না, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নম্বরে, টাইটেলে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি অরিজিনাল মাছের পোনা। তো আপনারা চাইলে আজকেই অর্ডার করতে পারেন মাছের পোনা। তো আপনারা যাবতীয় মাছের পোনাগুলো নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ভাইরা আমার, তো এখনও যারা আমাদের চ্যানেলে যারা এখন নতুন, যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন আর নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।